চিকিৎসক হিসেবে মানুষেরকে সেবা প্রদান করে এসেছি। আমাদের আত্মমান সম্মান, আমাদের হৃদয়ের, আমাদের সেবা প্রদান করার ক্ষেত্রে আমাদের সম্মানের একটা প্রতীক রাষ্ট্র কর্তৃক আমাদেরকে অচিরে প্রদান করবেন। তাইলে আমাদের এই ডিপ্লোমা জাতি রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকবে, কৃতজ্ঞ থাকবে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, কৃতজ্ঞ থাকবে স্বাস্থ্যের সাথে রিলেটেড সকল ব্যক্তিবর্গের প্রতি। পরিশেষে আমি কথা আর দীর্ঘায়িত করব না, আমি শুধু একটু কথা বলতে চাই যে স্বাধীনতার পর থেকে যারা স্বাস্থ্যসেবা দিয়ে এসছে, আজকে 2025-এ এসে বলছেন আমাদেরকে প্রয়োজন নেই, অথবা প্রয়োজন থাকলেও আমাদেরকে সম্মানের সাথে কার্যক্রমে অংশগ্রহণ করতে দেবেন না। আজকে আমাদের একটি কথা, প্রহসনের এই স্বাস্থ্য সুরক্ষা নীতির মধ্যে আমাদেরকে যেভাবে ইগনোর করা হয়েছে, আমাদের প্রাপ্যতা যেভাবে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আমাদেরকে অসম্মানিত করা হয়েছে, এই সকল প্রেক্ষাপটে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আজকের এই মানববন্ধনে আমি আপনাদের সকল এই মিডিয়া ব্যক্তিত্বের মাধ্যমে উপস্থাপন করছি যে এই প্রহসনের স্বাস্থ্যনীতি আমরা চাই না। আমরা চাই এই জাতির যতটুকু প্রাপ্য, এই প্রাপ্যটুকু রাষ্ট্রের মাধ্যমে আমরা নিশ্চিত করি। আপনারা মিডিয়া ব্যক্তিত্ব এই মেসেজটুকু বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবেন এবং আপনাদের সকলের প্রতি আমাদের এই উদাত্ত আহ্বান রেখে বাংলাদেশ থেকে আসা সকল ডিপ্লোমা হোল্ডার যারা আছেন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দ, সকলকে আবারও ধন্যবাদ এবং সকলের প্রতি শুভেচ্ছা, দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।